নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা দুশো সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি। দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। শুরুতেই একটি অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক খবর। মেয়ের জন্মদিন উৎসব মুহূর্তেই পরিণত হলো এক ভয়াবহ বিষাদে। এক অপ্রত্যাশিত অগ্নিকাণ্ডে প্রাণ হারালেন একই পরিবারের মা ও বাবা। ঘটনাটি ঘটেছে দেব চৌধুরী এবং পম্পি চৌধুরীর বাড়িতে। জানা গেছে, তাদের মেয়ের জন্মদিন উপলক্ষে বাড়ির বাড়িতে চলছিল অনুষ্ঠানের প্রস্তুতি। ঠিক তখনই একটি সিলিন্ডার বিস্ফোরণের ফলে গোটা ঘরে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখা এতটাই দ্রুত গতিতে গ্রাস করে নেয় গোটা বাড়ি যে দেব চৌধুরী এবং পম্পি চৌধুরীকে কোনোভাবেই বাঁচানো বাঁচানোর সুযোগ পাওয়া যায়নি। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই তাদের জীবনাবসান ঘটে। পুলিশ ইতিমধ্যেই এই বিষয়ে ইনভেস্টিগেশন শুরু করেছে বলে জানা গেছে। শিলচরের আকাশে দেখা গেল ভারতীয় বায়ুসেনার শক্তি ও দক্ষতার এক চমৎকারী প্রদর্শনী। ভারতীয় বায়ুসেনার সারং হেলিকপ্টার ডিসপ্লে টিম এক আকর্ষণীয় এয়ার শো প্রদর্শন করে স্থানীয় মানুষজনের মন জয় করে নিয়েছে। এই এয়ার শোতে বায়ুসেনার উইং কমান্ডার এবং স্কোয়াড্রন লিডাররা নিজেদের হেলিকপ্টার চালানো চালানার দুর্লভ ও অবিশ্বাস্য দক্ষতা তুলে ধরেন। তাদের নিখুঁত ফরমেশন এবং শ্বাসরুদ্ধকর শ্বাসরুদ্ধকর কৌশলগুলো দর্শকদের মনে ব্যাপক উৎসাহ তৈরি করে। সারং দলের এই প্রদর্শন কেবল সামরিক শক্তিরই প্রতীক ছিল না, এর একটি বিশেষ বার্তা ছিল নারীর ক্ষমতায়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট। আসামে আবারও African swine fever African swine fever A S F ছড়িয়ে পড়ার ঘটনায় সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। এই রোগ নিয়ন্ত্রণ এবং এর বিস্তার ঠেকাতে আসাম সরকার ষাটটি জেলায় জীবিত শূকর পরিবহন নিষেধাজ্ঞা জারি করেছে। পশু স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গেছে, এই রোগ দ্রুত এক শূকর থেকে অন্য শূকরে ছড়িয়ে পড়ে এবং এতে মৃত্যুর হার প্রায় একশো শতাংশ। এটি মানুষের জন্য ক্ষতিকারক না হলেও রাজ্যের পশুপালন শিল্প এবং অর্থনৈতিক ব্যবস্থার উপর এর মারাত্মক প্রভাব পড়ে। সম্প্রতি এক জনসভায় আসামের স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল বিহার গোভি চাষ অনুমোদন করেছে মর্মে একটি মন্তব্য করেন। মন্ত্রীর এই মন্তব্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তৈরি হয় তীব্র বিতর্ক। সামাজিক মাধ্যমে অনেকেই এই মন্তব্যটি বিহারের এক পুরনো ঘটনার সঙ্গে যুক্ত করে সমালোচনা শুরু করেছেন। ঘটনাটি ছিল ভাগলপুরের ফুলকপি মাটি মাটিতে কবর দেওয়ার ঘটনা। কৃষকরা ন্যায্য মূল্য না পাওয়ায় তাদের কষ্টের ফসল নষ্ট করতে বাধ্য হয়েছিল।
মাদক পাচার রোধে আসাম পুলিশ আবারও একবার তাদের কড়া অবস্থান দেখালো। বরপেটা জেলার মাইলকুচিতে পুলিশের অভিযানে এক সন্দেহভাজন মাদক পাচারকারী গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে মাইলকু মাইলকুচি এলাকায় অভিযান চালানো হয়। পুলিশ মাদক পাচারকারীকে ধরতে ধরতে গেলে সে পালানোর চেষ্টা করে। এই সময় পুলিশ তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিতে আহত হওয়ার পর সন্দেহভাজন পাচারকারীকে ঘটনাস্থল থেকে ধরে ফেলা হয়। গুয়াহাটিতে অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিক্ষোভ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা অবসরপ্রাপ্ত শিক্ষকেরা গুয়াহাটিতে জড়ো হয়ে তাদের ন্যায্য পাওনা আদায়ের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে বকেয়া পেনশন, গ্র্যাচুইটির অর্থ দ্রুত প্রদান এবং অবসর অবসরকালীন সময়ে বিনামূল্যে স্বাস্থ্যসেবা সুবিধা। দীর্ঘদিন ধরে তাদের এই দাবিগুলো পূরণ না হওয়ার হওয়ায় তাদের তারা সরকারের প্রতি দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন। জাতির কারিগর হিসেবে পরিচিত এই শিক্ষকদের দাবি পূরণে সরকার কী পদক্ষেপ নেয়, এখন সেটাই দেখার বিষয়। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। পরিবেশ ও পরিকাঠামো সংক্রান্ত উদ্বেগ। লখিমপুরে লখিমপুর জেলার দিখং নদীর পাড় আবারও ভাঙতে শুরু শুরু করায় স্থানীয় কৃষক কৃষকদের মধ্যে উদ্বেগ বেড়েছে। স্থানীয়দের অভিযোগ, আপস্ট্রিম আপস্ট্রিমে জলবিদ্যুৎ প্রকল্প থেকে হঠাৎ করে জল ছাড়ার ফলে নদীর স্রোত অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, যার কারণে নতুন করে ভাঙন শুরু হয়েছে। প্রতি বছর এই ভাঙনের ফলে চাষের জমি এবং বসতবাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে যায়। সরকার এবং জলসম্পদ বিভাগের কাছে দ্রুত নদীর পাড় রক্ষার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় কৃষকরা। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওটি। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।